থাকবে একটা কথা মেনে নেন জিন্দিগির কামিয়াব হয়ে যাবে আল্লাহ আমার ফায়সালা রে বান্ধা আমার ফায়সালা আমার ঘরে আসবি পুত পবিত্র হয়ে আমার ঘরে বসবি পাক ও সাপ হয়ে আমার ঘরে বসবি ভয়ে ভয়ে আমার করুণার আশা করে আমার ঘরে বসবি এবাদত আমার কাছে বসবি যেমনি নম্র হয়ে ভদ্র হয়ে যেমনি নিজেকে ছোট করে আমার কাছে হাত তুলে ধোয়া চেয়েছিস এইরকম করোনার চলেতে। আব্বা মায়ের কোলের কাছে বসবি আব্বা মায়ের পা দুটো টিপে দিয়ে ওই রকম খুন্তে কিনতে দোয়া চাইবি আব্বা তোমার কাছে দোয়া চাচ্ছি আব্বা গো তুমি আমার জন্য একটু দোয়া করো আল্লাহর কাছে দোয়া চেয়ে আব্বাকে দিয়ে ভায়া করেছ রপ্তে তুই দালাল বলেন ফেরেস্তা বাড়ে তোরা সাক্ষী থেকে যা ওর বাপের কাছে ও যখন বসে বসে কানছিল ওর বাপের কাছে বসে বসে ও যখন দোয়া করছিল দুনিয়া দেখেছে বেটা বাপের পায়ের কাছে বসেছে ও জানে ওর বাপের পায়ের কাছে বসেছে ওর বাপ জানে বাচ্চা পায়ের কাছে বসেছে আমি আল্লাহ শোনাচ্ছি শুনে রেখে দে আমার বান্দা জান্নাতের দরজার কাছে বসে আছে আমার জান্নাতের দরজার কাছে বসে বসে আমার বান্দা যখন কাঁদে আর দোয়া চায় আমি ফেরেশতাকে বলি ফেরিস্তা রে আমি রহমান আমি রহিম রে আমার দরজার কাছে যে কাঁদে ওকে জান্নাতের দরজাটা খুলে একবার দেখিয়ে দে জান্নাতের হাওয়াটা একবার খাইয়ে দে জান্নাতের খুশবুটা একবার পাইয়ে দে আর জান্নাতের স্বাদ ওকে মিটিয়ে দে ও বাবা দিদা বলো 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 মসজিদে গিয়ে যেইভাবে মাথা নিত্য করে বসে নিজেকে আল্লাহর কাছে শুভেছিলাম জিন্দগিতে মা বাপের কাছে ওই রকম নরম হয়ে কোনোদিন বসেছি

দেখেলে আমার বান্দাদেরকে দেখেলে ও বান্দা যখন মা বাপের কাছে বসবি যেমনি করে শিশু কালে তোর আব্বা তোকে কোলে নিত তোর মা তোকে কোলে নিত আজ মাকে কোলে তুলে নিতে হবে না আব্বাকে কোলে তুলে নিতে হবে না কিন্তু ওই রকম কোলের কাছে বসে মুখটা জড়িয়ে ধরে একটু আদর করবি মা বাপকে কোলে নেবার মতো করে কোলে তুলে নিবি মাথাটা কোলের ওপর তুলে নিবি হাত দুটো বুকের ওপরে জড়িয়ে দিবি আমি আল্লাহ পাক সুরা 31 করে রেখে দে ওয়াকিদুল আকবার জান্নাতুল লিমিদাব রাখবা ওয়াকুল রাবনি রাহমহু মা কাবাব বাইানি আমি আল্লাহ আমার কাছে খালি বলি আল্লাহ আমার আব্বা বাবা আমাকে যে করে ভালো হয়েছে আর যত ভুল করে মাপ করে দিয়েছে ওই রকম তুমিও ভালোবাসো আর আমার ভুলগুলো তুমি maaf করে দাও আল্লাহ পাক বলে আব্বাবাকে কোনে দিতে যেন আমি আল্লাহ ক্ষমা করতে দেরি করি না চিগো বাবা দিদা জীবনে বৃদ্ধ পিতা মাতা বিছানায় শুয়ে থাকলে কোলের কাছে বসে একটু বাপের মাথা থাক কোলের ওপরে তুলে একটু আদর করে কপালে হাত বুলিয়ে দিয়েছি আমি অসুস্থ বিছানায় শুয়ে আছি যতবার আমাকে কোলে নিয়ে যতবার আমাকে কপালে হাত না বলিয়েছে আমার বাপ খাবারে হাত দেয় না বাইরে থেকে ছুটে এসে বাড়িতে ঢুকে প্রথম করে কাজ আব্বা আছিস বা কষ্ট হচ্ছে আব্বা হ্যাঁ আমার বাপরে ওষুধ খেয়েছিস আব্বা তোর মা তোকে কিছু খাইয়েছে লে খাবার নিচ্ছি খা আমি ওষুধ খেয়েছি কিনা আমার গোসল হয়েছে কিনা আমি কত কতটা ভালো আছি এটা আমার আব্বা আমার কোলের কাছে বসে জিজ্ঞাসা করেছে হ্যাঁ না না করেছে জোরে বলেন করেছে আমি তো মানুষ কমপক্ষে বাপের কোলের কাছে এসে একবার বসে জিজ্ঞাসা করে আব্বা তুমি দুপুরে সময় মতো খেয়েছিলে তো বাপ আমি বাড়ি ছিলাম না তোমার বা কাজের ব্যস্ততে তোমাকে সময় মতো খাইয়ে আব্বা আবার তুমি ওষুধটা খেয়ে আব্বা ঠান্ডা লেগেছে ওষুধটা খেয়েছ বাপের কপালে হাতটা বুলিয়ে দিয়ে কোনোদিন বাপের কাছে বসেছি এ বার বন্ধুরা যে সন্তান পিতার সঙ্গে ভালোবাসা রাখে কসম খোদার বলছি পৃথিবীতে হয়ে দুশ্মনের কাছেও সম্মান পাবে দুশ্মনের কাছেও সম্মান পাবে অপরিচিত জাগাতে গেলেও ইজ্জতের আসন পাবে মাই চ্যালেঞ্জ আপনাকে বললাম পরীক্ষা করে দেখে নিলাম কথা জায়গায় সম্মানের আসন পাবে কাছে সম্মান পাবে আর জিন্দিগিতে সারা জীবন ইজ্জতের সঙ্গে রুচি পাবে কুত্তার মতো না আল্লাহের ওয়াদা কার ওয়াদা যদি বলো কার ওয়াদা আল্লাহ পাখের ওয়াদা আল্লাহ আমার ওয়াদা একদম খাঁটি একদম খাঁটি জলসা দিয়েছেন আল্লাহ আপনাদের মঙ্গল করুন কিন্তু এই কথাটা মনে রাখবেন আমার সব কথা ভুলে গেলে এই কথাটা মনে রাখবেন আল্লাহ বলছেন আমার ফয়সালা ঠিক যেভাবে আমার কাছে হাঁটু গেড়ে বসেছিলিস ওইভাবে আব্বা মায়ের কাছে একটু মাথা নিচু করে বসবি যেমন করে আমার কাছে করুণার ছলে হাত পেতেছিলিস ঠিক ওই রকম আব্বা মায়ের কাছে বসে একবার বলবি আব্বা পৃথিবীর কে দোয়া করেছে না করেছে জানি না আপনি একবার আমার জন্য দোয়া করেন না আব্বা আব্বা আমাকে আমার জন্য একবার দোয়া করেন না মায়ের কাছে বলেন মা একটু আমার জন্য দোয়া করেন না মা বলেন একবার বলে আপনার বলতে দেরি মায়ের কলিজা ফাটতে দেরি হবে না আর মায়ের ফেটে ফেটে গেলে যাবে আল্লাহর কাছে শোনাবে আল্লাহ মা কেঁদে গেছে মায়ের কলিজা ফেটে গেছে তুমি একবার তাকাবে না আল্লাহ তোমার বান্দা ভুলই করেছে তাকাবে না আল্লাহ আল্লাহ ভুল করেছে আমরা স্বীকার করছি কিন্তু এসে তো কেঁদেছে আর তার ফলে বলছেন বাফিজ লাহুম আর জানা মিনাদ রামমা দুটো হাত দিয়েছে পৃথিবীর সব্বাইকে ধরবে সবার সঙ্গে হাত চালাবে কিন্তু মোহাব্বতের মানুষ যেমন করে ভালোবাসার মানুষকে যেমন করে টেনে বুকে নাও ঠিক ওই রকম আব্বা আমাকে একবার টেনে চাগিয়ে কোলে তুলে নাও না বৃদ্ধ পিতা মাতাকে কোনো কোলে নিয়েছ। নিয়েছো একটা যুবক কোলে বাবাজি বান্ধবীকে কোলে নিয়েছো মনের মানুষকে কোলে নিয়েছো দিবি বাচ্চাকে কোলে নিয়েছ সাদ লাভ পেয়েছ আমি আপনাকে অস্বীকার করছি না যদি বৃদ্ধ পিতা মাতা বেঁচে থাকে তো কাল সকালে ঘুম থেকে উঠে আমার মতো এই পাপির কথাটা ট্রাই করে লটালি কাটার মধ্যে আমার ট্রাই করে দেখে নেবে ওই বৃদ্ধ পিতাটাকে কোলে তুলে নিয়ে একটু বুকে জড়িয়ে ধরে বলবে আব্বা শীতের দিনে কষ্ট হচ্ছে আম্মা আপনি আমার চাদরের ভেতরে কোলে বসুন কী নেবেন বলেন যদি আপনার চোখে না পানি এসে যায় তো আমি আপনাকে বলছি আমি জয়ধল মৌলভী নয় আপনার বৃদ্ধ পিতা দেখবেন করুন সরে পড়েছে আব্বা তোর করে লাগবে আমার বুড়ো মানুষ আমাকে নামিয়ে দে আব্বা আমাকে নামিয়ে দে আর তোমার জন্য যে দোয়াটা করবে ওই সময় না ওই দোয়াটা আর সে আজিমের সাথে কানেকশন হবে আমার বন্ধুরা আমার আল্লাহ আলা ভাইরা খোদ পাক বলছে জড়িয়ে যদি ধরতে হয় তো আব্বাকে জড়িয়ে ধরো জড়িয়ে যদি ধরতে হয় তো আম্মাকে জড়িয়ে ধরো এ মোচমানের বাচ্চা আব্বা মায়ের গায়ে স্পর্শ করে না ওর হায়ার করা বাবা এর এমন জড়িয়ে ধরে মনে হচ্ছে যেন মনে হচ্ছে যেন কি বলো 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 চম্বকের গায়ে লোহা জড়িয়ে গেছে টেনেও ছাড়ে না জড়িয়ে ধরে ফেরেস্তা বলছে কোথাকার বুক কোথায় ঠেকালে হ্যাঁ আমি আল্লাহ শোনাচ্ছি আল্লাহ আমি আল্লাহ শোনাচ্ছি দুটো ডানা দিয়েছি আব্বা মাকে মোহাব্বতে জড়িয়ে ধরার জন্য জিন্দিগিতে ঈদের দিনেও জড়িয়ে ধরেছে কোনোদিন পাড়ার নেতাকে জড়িয়ে ধরেছো কেতাকে জড়িয়ে ধরেছো কোথায় ছপুরার মাকে জড়িয়ে ধরেছ তহুরার দাদিকে জড়িয়ে ধরেছো কেন জন্ম বাপকে জড়িয়ে ধরতে গিয়ে লজ্জা লেগেছে শয়তার বুকে নাচ তোকে সরিয়ে দিয়েছে সব প্রভুকে ঠেকালে তুই যার নামে যাবি কি করে সারা আমি তোর জন্য কত কষ্ট করে যার নাম তৈরি করেছি চলে আর এই ছাগল শয়তানের কথা শুনে যাচ্ছে কি মনে থাকবে যদি আব্বা মা মরে গিয়ে থাকে তো কাল সকালে উঠে উজু করে নামাজ পড়ে সোজা বাপের কবরের কাছে চলে কবরটাকে জড়িয়ে ধরে বলবেন আব্বা বেঁচে থাকছে তোকে চিনতে পারি নাই আজ বুঝতে পেত কবরটা জড়িয়ে ধরেছি যদি কেউ বলে কবর ধরে সেরে আমার কাছে পাঠিয়ে তো কপালে পেয়ে রেখে কোথায় সেরেক আমি তাকে দেখাবো কখন সেরেক হয় খালি যেখানে সেখানে সেরেক মেয়েদের দিয়ে বসে আস কথা বুঝেছে তবে যাবার সময় একা যাবেন পাল জুটিয়ে নিয়ে যাবেন না একা যাবেন নিরিবিলি আপনি কবরের কাছে যাবেন আস্তে করে বসবেন আর বসে করুণ স্বরে আব্বাকে বলবেন আব্বা দিন তো তোমার পা দুটো জড়িয়ে ধরতে পারি নাই আমি অপরাধী আল্লাহ বলেছে আমি পারি নাই আজ তোমার পা দুটো জড়িয়ে জড়িয়ে ধরছি বাপের পায়ের কাছে বসে কবরটা ধরো তোমার কবর ছাড়তে আর সে গুনাহ ক্ষমা হতে দেরি না আল্লাহ আগে ক্ষমা করে দেয় কথা মনে থাকবে ইনশাআল্লাহ এই কথা আপনাকে শোনায় নাই এ ধরতে বলে নাই এ ওর বাবাকে ধরতে বলে গেছে

সকলে মিলে কোরআনটাকে জড়িয়ে ধরো যদি জড়িয়ে ধরে প্রাজা মেরে ধরে ভালোবেসে মোহাব্বতে আঁকড়ে ধরে যদি পৃথিবীর জমিনে শান্তি পেতে চাও কবরের অন্ধকার গড়ে শান্তি পেতে যাও আখিরাতে জীবন যদি শান্তিময় বানাতে যাও আমি আল্লাহ শোনাচ্ছি কোরআনটাকে জড়িয়ে ধরো সকলে মিলে ধরো নিজে কোরআনটাকে প্রথমে ধরো ছেলেকে মেয়েকে দেখে এনে কোরআন ধরাও নাতিকে পোতাকে দেখে এনে কোরআন ধরাও পাড়া প্রতিবেশীকে দেখে এনে কোরআন ধরাও দেশ বিদেশের মুসলমানকে কোরআন ধরাও জাতির হাতে কোরআন তুলে দাও কোরআনের দলির বাইরে কাউকে রাখবে না বিয়ে জামাইকে দেখে আনো বিআই বিআকে দেখে আনো অন্য বান্ধবীকে দেখে আনো আত্মীয় স্বজনদেরকে দেখে আনো যে যে কান আছে সব বাইকে নিয়ে এসে দল বেঁধে কোরআন জড়িয়ে ধরো সকলে মিলে কোরআনের সঙ্গে থাকো কোরআন হাত ছাড়া জন্য করবে না কোরআন তোমার কাছ থেকে যেন সরে না তুমি কোরআনকে কোনোদিন ছেড়ে দেবে না কোরআনকে বুকে নিয়ে বলবে আল্লাহর কালাম আমি গোলাম আর তুমি কালাম একই সঙ্গে থাকবো বলে কথা দিলাম কোরআন শুনিয়ে দিয়েছে হাসুনের যখন ময়দান হবে তুমি যেদিন দুনিয়া ছেড়ে চলে যাবে কোরআন চাচ্ছে না আনু আউলিয়া উকুব ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা

এ কোরআনও ধরে না কোরআন ধরায় না ও বাবার পাগড়ি ধরেছে আর পাড়া থেকে হ্যাঁ চারশো ভর্তি করে পুরো লোড করে মাল নিয়ে যাচ্ছে পাগড়ি মুসলমানের ছেলে কোরআন ধরা পাগড়ি ধরাতে হবে থাকবেন আল্লাহ শোনাচ্ছে কোরআন ধরো আর কোরআন ধরাও এ পাগল শুনিয়েছে আমাকে ধরো আর সবাইকে ধরাও এ ব্যবসা ছাড়ো এ ফাঁদ পাতা ছাড়ো জাতিকে সত্যটা বলার চেষ্টা করো কথা মনে থাকবেন স্যার এ বাবাজি আমার আল্লাহ ভাই জ্ঞানী জনেরা বুদ্ধিজীবীরা আমার সোনা উনি মায়েরা মনে আল্লাহ আপনাকে আমাকে ভাবার উঠি দান করুক বলুন আমি যদি বলেন না আল্লাহ খুব কষ্ট হচ্ছে আল্লাহ বলতে আর ঠান্ডা হয়ে গেলেন যে আমার বাবাজিরা আমার সোনার চান বন্ধুরা আমার আল্লাহ আল্লাহ ভাইরা আল্লাহ পাক যা বলেছিল ওটা আপনাকে আমাকে বিশ্বাস করানো গেল না বিশ্বাস করানো গেল না কারণ আমি এখনো মানুষ হতে পারলাম মানুষ আলাদা আল্লাহ বড় আশা করে মানুষ করেছিল আমাকে আল্লাহ বড় আশা করে আমাকে মানুষ করেছিল পৃথিবীর কোন প্রাণী বানিয়ে আল্লাহ গর্ব করে নাই আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছিলেন এবং ফেরিস্তানের সাথে চ্যালেঞ্জ করেছিলেন ফিল খালিফা আমি জামিনে আমার খালিফা বানাবো আমার প্রতিনিধি মানুষ কি এই মানুষ যে এত বড় অন্যায় করবে আল্লাহ পাক এটা বলেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মানুষ যে এত বড় বেয়াদবি করবে আল্লাহ মাঝে মাঝে তো চিন্তিত অবস্থাতে মানুষ যেমন বলে এরকম বলেছেন ইয়া হাসরাতান আলাল ইবাদ আফসোস আমার বান্দা কি নাই আমি তোকে তুই আমাকে ভুলে গেলি কি করে বাবাজি আমার আল্লাহ আল্লাহ মানুষ বানিয়ে গর্ব করেছেন আমাকে আপনাকে মানুষ হয়ে দুনিয়া ছেড়ে যেতে বলেছেন ইনশাআল্লাহ বলেন মানুষ হয়ে যাব ইনশাআল্লাহ যদি বলেন জানবেন আল্লাহ এটা আপনাদের জান ভরা একটু কণ্ঠস্বর খুলে বলুন গলাটা খুলে বলুন নাহলে আপনারা চুপ করে মেয়েদের বলতে বলি দেখবেন কত জোরে বলবে তোবা তোবা তো একটু মোহাবতে বলুন বাবাজিরা সোনারা লালেরা জ্ঞানীজনেরা সুধি মানুষেরা আল্লাহ পাক আপনাকে আমাকে পড়ানো আদিসের কথা শোনার পরে বোঝার তুফি দান করুক বলুন আমিন যদি বলুন আল্লাহ হুম্মা আল্লাহ হুম্মা আমি আমার আল্লাহওয়ালা ভাইয়েরা তাই শেষ অনুরোধ আপনাদের কাছে আল্লাহ যেটা বলেছেন এটা মেনে নবীনশা আল্লাহ রবীনশা আল্লাহ তো যদি জীবনের গুনাগুলো মাফ করাতে চাই তাহলে রাস্তা একটা সেটা হচ্ছে আব্বা মার কাছে যাই যদি জীবনে নিজেকে মানুষ করে পৃথিবী থেকে যেতে চাই তো তাহলে চলেন আব্বা মায়ের কাছে যাই যদি আমি আপনি মানুষ হয়ে বাঁচতে চাই তো যতদিন বেঁচে আছি মা বাপের সাথে থাকতে চাই তবে জানবো মানুষ হয়ে বেঁচে আছি তা না হলে মানুষ নাই কোন থাকবেনশা এ বাবা জিরা আল্লাহ এটা আল্লাহর কথা বললাম আব আল্লাহ নবী কি সোনার চেনের আল্লাহ নবী শুনাল এ নিদাম তায়েব আদম ইনকা তা'মালহু ইল্লা মিন সলাসা ও আদমের बेटा কেবল আমি একটা কথা বলি শোন শোন মন দিয়ে আদমের बेटा মরে যাবে আর যখন মরে যাবে সব कायदा কিস্তি শেষ এখন মাত্র শুধু তিনটে বাকি থাকবে এক নম্বর হলো সাদগায় যাজিয়া করে যা কবরে শুয়ে শুয়ে পাবি দুই নম্বর হলো ভালো এনেম শিখে যা শিখিয়ে যা কবরে শুয়ে পাবি আর তিন নম্বর হলো যাওয়ার সময় একটা ভালো ছেলে রেখে যাবি কবরে শুয়ে শুয়ে কিছু পাবি ও বাবাজিরা আল্লাহ নামি বললেন যাওয়া আগে সাজকায় জারিয়া করে যা আমার আপনার তগদির এত পড়া নবীর এই কথাটা আমাদের বিশ্বাস হলো হলো বলুন হলো হলো না কিন্তু সাইতানের কথা বিশ্বাস হয়ে গেল তাই আমি জীবনের সাতকায় জারিয়া করতে পারলাম না কিন্তু মরার আগে ছেলে মেয়ের জন্য এলআইসি করে গেলাম ভাবি বসে বসে আর আমার বোঝানোর টাইম নেই খালি ইশারা করে দিলাম এলআইসি করে গেলাম সাদকায় জারিয়া করে গেলাম না সাদকায় জারিয়াতে পয়সা লাগতো এলআইসি করতেও পয়সা লাগে হ্যাঁ না বলেন সাদকায় জারিয়া একবার দিলেই হয় পাঁচবার দিলেই হয় কিন্তু এলআইসি এখন কুড়ি বছর দিতে হয় আশ্চর্য কুড়ি বছর দেবে তবু এক বছর দিয়ে ফাইনাল টানবে না এ মুসলমানকে শয়তালি কী বোঝান বুঝিয়েছেন বা ভেবে দেখেন আমি কার দলে আছি রহমানের না শয়তালের বন্ধু পরের কথা ভালো এলিম শিখে যাও আজ মুসলমানের ছেলে গর্ব করে বলে আমার ছেলে দার্জিলিংয়ে পড়ছে আমার ছেলে কলকাতায় পড়ছে আমার ছেলে নেপালে পড়ছে আমার ছেলে চীনে পড়ছে আমার ছেলে জাপানে পড়ছে কেন বড় ডিগ্রি আনবে মানুষ হবে হ্যাঁ না বলে কত খরচা আর বলবেন না প্রতি বছরে দু লাখ টাকা চার লাখ টাকা আর তারপরে খরচা নিয়ে মোটামুটি আট দশ লাখ টাকা খরচা বছরে দশ লাখ টাকা খরচা করছে ওই বিদ্যে শিখতে মরে গেলে যে বিদ্যে কবলের কাছে এক অক্ষর চলবে না অন্ধকার কবলে এক অক্ষর চলবে না বিখ্যাত ব্যারিস্টার লন্ডনের ব্যারিস্টার একমাত্র ছেলে বাপ জমিদার ছেলে ব্যারিস্টার শিক্ষার ডিগ্রির শেষ নাই পৃথিবীর যে প্রান্তে যাবে যে কোনো স্কলারশিপ দেখলে অবাক হবে একজন মানুষ এত ডিগ্রি অর্জন করে কি করে এই ভদ্রলোকের বাবা মারা গেছে সঙ্গে সঙ্গে ফোনে খবর গেলে আপনার আব্বা মারা গেছে বলে জানাজা বলে কাল জোহরের পরে হবে বলে চিন্তা নিয়ে আমি চলে যাচ্ছি আমেরিকার ব্যারিস্টার আমেরিকা থেকে ফ্লাইটে করে চলে এসছে কলকাতায় কলকাতায় নেমে সঙ্গে সঙ্গে স্করপিও নিয়ে সোজা বাড়িতে জানাজার লোক সব দাঁড়িয়ে গেছে হাজার হাজার লোক দাঁড়িয়ে গেছে গোলশাম বললেন একটু দাঁড়ান এসে গেছে কে বললে মাইয়ে একমাত্র সন্তান এসে গেছে দাঁড়ান শুধু অজু করতে দেরি বেচারি গাড়ি থেকে নেমেছে দশ থেকে পনেরো মিনিট প্রচন্ড রোডে রোদে সব মানুষ রাস্তায় দাঁড়িয়ে আছে তিনি অজু করলেন গিয়ে জানাজার কাছে গেলেন ইমাম সাহেবের পাশে গেলেন বাপের বুটটা খুলে দেখলেন আর দুপুরে কেঁদে গেলেন সেই কান্নাটা থামানো যাচ্ছিল না কোনোভাবে চুপ করানো যাচ্ছিল না সামনের লোকগুলোও কানছিল তাই বাপের মায়া কত ব্যাটার বেটা বাপের জন্য কত কাঁদে ইমাম সাহেব বোঝাচ্ছে বোঝে না অনেকক্ষণ পরে জোর করে চেপে ধরে জানাজা পড়া হলো জানাজা পড়ার পরে ইমাম সাহেবের কামরায় ভদ্রলোককে শুইয়ে দেওয়া হলো সব মাটি দেওয়া হয়ে গেল কাজ ছেড়ে এসে ওনাকে তুলে ইমাম সাহেব জিজ্ঞাসা করছে বড়ো ভাই এতটা কাঁদার কারণ কি ছিল আপনার বাপের জন্য বললেন না বাপ হারানোর জন্য কাঁদি নাই বাপকে দেখতে পাই নাই বলে কাঁদি নাই বাপের জানা যায় এসে লোক দেখে কাঁদি নাই বাপের মন বোঝার জন্য কাঁদি নাই বলে তবে বলে কাঁদছিলাম এটা দেখে বাপের মুখের দিকে বাপ তুমি আমাকে এই ছোট্টবেলা থেকে কোনে কষ্ট করে মানুষ করলে মানুষের মতো মানুষ করার জন্য আমার পিছনে প্রতি বছর বিশ লাখ টাকা খরচা করলে পৃথিবীর যে ডিগ্রি আছে সব ডিগ্রি আমাকে অর্জন করালে পৃথিবীর রকম তোমার আসনাতে সব আসনে তুমি আমাকে বসালে আমাকে লন্ডনের ব্যারিস্টার করালে বিশ্বের সমস্ত মানুষ আমার দিকে তাকিয়ে থাকে কিন্তু দুর্ভাগ্য আব্বাগো আজ তোমার জানাজার নামাজ পড়তে হবে কোন দোয়া পড়ে এটাই তো সে না পৃথিবীর সব কেসের ফায়সালা আমার কলমের সামনে দিয়ে পাশ হবে আজ আমার বাপের জানাজা যাবে আর ইমাম সাহেবকে দোয়া করতে হবে আমি তো আপনার সামনে দাঁড়িয়ে দোয়া করতে জানি না এখন মনে হচ্ছে আমি সেই মূর্খের মূর্খেই থেকে গেলাম আমি সেই রিলের মূর্খই থেকে গেলাম আজও তুমি আমাকে মানুষ করতে পারলে না মানুষ হলে তোমাকে আমি জানাজা পড়ে দিতাম ইমামকে দিয়ে পড়াতাম না মুসলমানের ছেলে আপনি ছেলেকে কিছু শেখাচ্ছি টাকা খরচা করে আজও কোরআন ভালো করে শেখাতে পারলাম না আজও সুজা করে কোরআন শেখাতে পারলাম না আমি যে মূর্খই মূর্খই থেকে গেলাম মানুষ হতে পারলাম না আর একটা ছেলে রেখে যেতে পারলাম না যে চলে গেলে আমাকে কোলে করে গোসলটা দেবে ভাবেন বসে বসে আল্লাহ নবী বললেন শেষে ছেলে রেখে যাও যে তোমার জন্য দুটো হাত তুলে দোয়া চাইবে তোমার জন্য হাত তুলে দুটো দোয়া চাইবে আল্লাহর কাছে দাঁড়িয়ে বলবে আল্লাহ রব্বি রহমা কামা রব্বাইয়ানি সগিরা ও আল্লাহ আজ বুঝতে পেরেছি বাপ হারিয়ে গেছে বাপের মতো তুমি তো সত্তর গুণ বেশি ভালোবাসো তাই বাপ ক্ষমা করেছে তুমি ক্ষমা করে দাও রব্বে জুলজাল বলে ফেরেসটা বেটার আমার কাছে আসার সময় আমি বেটার গুণা করেছি আর বাপের কবলের কাছে দাঁড়ানোর জন্য বাপের তাও ক্ষমা করেছি বলুন আমিন ওই বাবাজিরা আমার আল্লাহওয়ালা ভাইরা জ্ঞানীজনরা শুধু মানুষেরা তো আমি আর আপনি যাবার আগে ওরকম ছেলে রেখে যাব ইনশাআল্লাহ বলেন যাব ইনশাআল্লাহ আল্লাহ জোরে বলেন চেষ্টা করবে ইনশাআল্লাহ আর সেই সাথে বলেন যে আমি আপনি ছোট্ট করে একটা সাদকায় জারিয়া করে যাব যেটা কবরে শুয়ে শুয়ে কেমন পর্যন্ত পাব চেষ্টা করবে ইনশা আল্লাহ করবে তো আপনাদের ঈদগাহ চারিদিক ঘেরার জন্য ব্যবস্থাপনা চলেছে অনেকটা হয়ে গেছে শুনেছি আর সামান্য বাকি আছে যদি পারেন জোর নেই কারোর উপরে যদি পারেন একটা করে হাজার টাকা দেবেন এরকম দশটা বন্ধু হাত তুলতে পারেন যে আমরা দশজন জনের দশ হাজার দেব প্রথম বন্ধু একজন হাত তোলেন আপনাদের কে লিখবে আমি লিখবো খাতা দোকানে আর কলম আয়রন টেস্টের ভিতরে